প্রথমে আমাদের যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। আমি ব্রাউজারে যাচ্ছি। ব্রাউজারে যাওয়ার পর আমাদের একটা লিঙ্কে যেতে হবে। লিঙ্কটা হলো admission dot R U dot A C dot B D. আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইন Application এই অপশনটা আছে, আপনাদের সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচের দিকে দেখুন স্টার্ট ফাইনাল Application, এই অপশনটাতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে এইচএসসি এবং এসএসসি এর কিছু ইনফরমেশন দিতে হবে এবং এই দুইটার যোগফল এখানে দিতে হবে। যেমন ধরেন যে H S C roll board passing year, S S C roll board passing year, এই ইনফরমেশনগুলো দিয়ে আমি নিচের দিকে সাবমিটে ক্লিক করলাম এবং স্টুডেন্টের প্যানেল আসলো। আসার পরে দেখুন এখানে দেখা আছে আনপেইড, সেই ক্ষেত্রে আপনাকে পে অনলাইন এই অপশনটা আছে, এইখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমি এখন পে অনলাইন এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে দেখুন মোবাইল অ্যাকাউন্ট নাম্বার লাগবে রকেটের। এখানে আপনার রকেট মোবাইল যে অ্যাকাউন্ট নাম্বার আছে ওইটা দিবেন লাস্টের ডিজিট সহ। তারপরে পিন নাম্বার দিতে হবে। পিন নাম্বার দেওয়ার পরে সাবমিটে ক্লিক করে দিতে হবে। আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি। সাবমিটে ক্লিক করার পরে এখানে আপনার মোবাইল নাম্বার যেটা দিয়েছেন ওইখানে ওটিপি যাবে। ওই ওটিপি যে পিন সেটা এখানে লিখতে হবে। লেখার পরে গো এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। আমি এখন পিনটা দিলাম, দেওয়ার পরে গো অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখুন আমাদের পেমেন্টটা সাকসেসফুল হয়ে গিয়েছে এবং পেমেন্টের সকল ইনফরমেশন এখানে দেওয়া আছে এবং নিচের দিকে দেখুন লেখা আছে পেমেন্ট স্ট্যাটাস পেইড। এখন আমরা ব্যাক টু স্টুডেন্ট প্যানেল এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। স্টুডেন্টের প্যানেল চলে আসলো। এখন নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে দেখুন billing number, amount number, even আপনার যে পেমেন্ট স্ট্যাটাস এইটা পেইড দেওয়া আছে। এখন স্লিপ নেওয়ার জন্য মানে মানি রিসিপ্ট নেওয়ার জন্য এখানে ডাউনলোডে ক্লিক করছি। তারপরে আমি এটা সেভ করে নিচ্ছি। সেভ করার পরে আমি এখন এটা ওপেন করে নিচ্ছি। ওপেন করলে আপনাদের পেমেন্ট স্লিপ যেটা সেটা সম্পূর্ণ চলে আসলো। আপনারা এটা দেখে নেবেন এবং